আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স থেকে আপনাদেরকে খুবই কম ওজনের কিছু চুড়ি দেখাচ্ছি। তো ভাইয়া দেখান। তো এগুলো হচ্ছে মিনা করার, মানে কালার করার কি, খুবই সুন্দর।
হ্যাঁ, রেডিয়াম রোজ গোল্ড কালার করা,
এই যে দেখুন খুবই সুন্দর, এই ডিজাইনগুলো একদম নিউ আসছে। এটার ওজন হচ্ছে মাত্র চার আনা।
চার আনা।
আচ্ছা, প্রাইসটা কেমন ভাইয়া?
এগুলো প্রাইস আসবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে দেখা, এগুলো সবই হচ্ছে কালারফুলগুলোই কিন্তু বেশি আসে, যেগুলো মিনা করা আছে বা হচ্ছে এমনি কালার করা আছে। খুবই সুন্দর সুন্দর, সবগুলোর ওজন হবে চার আনা, একত্রিশ হাজার টাকা দাম আসবে।
চার আনা।
আচ্ছা, তারপরে দেখাচ্ছি বারোটি স্টাইলের, খুবই সুন্দর এটাও, এটা হচ্ছে চার আনা।
বারোটি সুন্দর খুব।
তারপরে নেক্সট দেখাচ্ছি, এটা চিকনের মধ্যে, এটাও খুব সুন্দর, মাত্র চার আনা। তারপরে এটা সব থেকে বিগ সাইজের, এটাও খুব সুন্দর, মাত্র চার আনাতে পাচ্ছেন। তারপরে দেখাবো হচ্ছে এটা, এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, মাত্র চার আনা।
হুম।
একত্রিশ হাজার টাকা দাম আসবে। যেহেতু কালারফুল, কালারফুলগুলো কিন্তু সবাই পছন্দ করে রোজগোল্ড রোডিয়ামের মধ্যে, চার আনা মাত্র। তারপরে এটা হচ্ছে সব থেকে বড় সাইজের চুড়ি আমাদের, খুবই সুন্দর, মাত্র চার আনা। তারপরে এটা হচ্ছে চার আনা, এটা আরো সুন্দর, মাত্র চার আনাতে পাচ্ছেন। তো এগুলো হচ্ছে আবার বল আছে, মুখ করা আছে, দুই মুখাও থাকবে, তিন মুখা থাকবে, এগুলো হচ্ছে চার আনা ওজন, মাত্র একত্রিশ হাজার টাকা। তো এরকম প্রচুর কালেকশন পাবেন। এই যে একটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র চার আনাতে পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে কিন্তু কালারফুল যে বালাগুলো আছে প্রত্যেকটা বালাই কিন্তু আপনারা অনেক অনেক গ্যারান্টি সহকারে পাবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন। কারণ হচ্ছে আপনার এগুলো ইউজ করার পরে যদি কোনোভাবে আপনার কালার চলে যায়, কালার উঠে যায়, পরে কিন্তু অনলি পনেরোশো টাকা দিয়ে আপনি আবার কালার করে নিতে পারবেন। পনেরোশো টাকা খরচ করলে তার মানে হচ্ছে আপনার বালাটা কিন্তু নতুন হয়ে গেল। প্রত্যেকটা বালা আপনারা স্বর্ণলতায় আসবেন, অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন।
তো সবাই ভালো থাকবেন আর শোরুমে আসবেন স্বর্ণলতা জুয়েলার্স আর মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা বিশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।